আমরা যারা কোয়েল পাখি লিটারে পালন করি সব সময় একটা সমস্যা অনেক সময় ফেস করতে হয়, সেটা হলো সব পাখিগুলো দেখা যায় যে সাইডে থাকে, এই সাইডগুলোতে থাকে, লিটারগুলো দেখেন একবারে ভিজে ফেলে দেয়, অর্থাৎ এই লিটারগুলো শক্ত করে। অর্থাৎ আপনার পাখি ভালো থাকবে তখনই যতক্ষণ লিটার ভালো থাকবে। লিটার ভালো থাকবে না আপনার পাখি ভালো থাকবে না, এ কথাটা মাথায় রাখতেই হবে আপনাকে। অর্থাৎ এই লিটার দেখেন প্রতিটা প্রতিটা সাইডেই কিন্তু এই লিটারগুলো নষ্ট করছে, অর্থাৎ এই লিটারগুলো শক্ত করছে। অর্থাৎ এরা যখন পায়খানা করে এদের বিষটা পায়ের সাথে থাকে, পায়ের সাথে থাকলে এ তখন এখান থেকে এই পাখিটা ধরুন এখানে পায়খানা করেছে, যদি এরকম শুকনা জায়গায় পায়খানা না করে এখানে পায়খানা করে, পায়খানা করে কি করে এই পায়খানায় আবার এরা পায়ে ভরায়, পায়ে ভরানোর সাথে আবার এখানে আসে, এখানে যেহেতু শুকনা এই শুকনা ইয়েটা এই লিটারটা নিয়ে নেয়, নিয়ে দেখেন এরকম এই নখের সাথে একটা গুটি তৈরি করে। এই গুটিটা অনেক সময় আমরা খেয়াল করি না, গুটিটা যদি খেয়াল না করি সেক্ষেত্রে পাখি দেখা যায় যে এখানে ক্যান্সার হতে পারে, অর্থাৎ এখানে ঘা হবে, দগ্ধ হবে, পাখিগুলো ঠিকভাবে হাঁটতে পারবে না, দুই চারটা পাখি প্যারালাইজড হয়ে যাবে। এটা কিন্তু আমরা খেয়াল করবো যেন লিটার ভালো থাকে। লিটার ভালো না থাকলে পাখির সব দিকেই সমস্যা হবে। একদিকে এখানে যখন পাখিরা একই জায়গায় পায়খানা করতেছে, একই জায়গায় পাখিগুলো থাকতেছে, সরে যাচ্ছে না, তখন পাখির বুকে অথবা এই লোমগুলোতে এই চাম মানে এই যে স্কিন গুলো আছে স্কিনের ভিতর দিয়ে ওই দুর্গন্ধটা চলে যাবে, অর্থাৎ এর সাথে যে রোগ জীবাণু আছে তার শরীরে প্রবেশ করবে, পাখিগুলোর ঠিকই রোগ বালাই হবে। অর্থাৎ লিটার ভালো রাখার কিছু টেকনিক আছে, এরকম লিটার হবে না, এরকম লিটার না করানোর জন্য বেশ কিছু টেকনিক আছে। আমরা চাইলে, যেহেতু পাখির একটা স্বভাবই আছে যে এরা সাইডে বেশি সময় থাকে, সাইড গুলো একটা কোণে যায় ডিম পারে, ডিম পাড়ার সময় দেখা যায় সব জায়গা আপনার ফাঁকা, অর্থাৎ এই জায়গা মানে মাঝখানে সব ফাঁকা আছে, বাট একটা কানিতে আসে, এরকম একটা কানিতে আসে সব ডিমগুলো এক জায়গায় কিন্তু পারে। তখন মানে এরা যে জায়গায় যেদিন ডিম পাড়ার চিন্তা করে ঠিক সেই জায়গায় কিন্তু ডিম পারে। এখন আপনার লিটার গুলো দেখেন এখানে কিন্তু ভালো আছে, বাট এখানে ভালো নাই। এটা কি করতে হবে, আপনাকে একটু কষ্ট করতে হবে। সেটা হলো মাঝে মাঝে দুই চার দিন পর পরই, দু একদিন পর পরই এই লিটার গুলো বিশেষ করে বিশেষ করে সাইডের লিটার গুলো মাঝখানে নিয়ে আসতে হবে এবং মাঝখানের লিটার গুলো সাইডে নিয়ে যাওয়া লাগবে, তাহলে কিন্তু আপনার এই লিটার গুলো ভালো থাকবে। তাছাড়া কিন্তু ভালো রাখার খুবই কষ্ট। অর্থাৎ আমরা যারাই খামার করি, একটু খামারে আসলাম, আমি একটু হয়তো ঘুরতে আসলাম, ঘুরে আসে আসে দেখা যাচ্ছে এই লিটার গুলো এরকম, একটু পরিষ্কার করে নিলাম। অর্থাৎ কাজকে ফেলে রাখা যাবে না। খামারে ঢোকার সাথে সাথে যে সমস্যাগুলো আছে সাথে সাথে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতে হবে, তাছাড়া কিন্তু সমস্যায় পড়তে হবে। অর্থাৎ আমরা যারাই পাখি পালতেছি, পাখি পালানোর আগে আমরা বেশ কিছু যদি আমরা টিপস ভালোভাবে না জানি সেক্ষেত্রে কিন্তু সমস্যা ফেস করতে হবে। অর্থাৎ আমরা লিটার ভালো রাখবো, লিটার ভালো রাখলে পাখি ভালো থাকবে, এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।